আল্লাহ তাআলা পাক রব্বুল আলামিন সূরাতুল ইউনুস সূরা ত্রিশ পারার মধ্যে জানিয়ে দিয়েছেন, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিনা লাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন। সুতরাং তিনি তাসবিহ পাঠকারী না হলে সেটির মাছের পেটেই কিয়ামত পর্যন্ত অবস্থান করতেন। হযরত ইউনুস আলাইহিস সালাম যখন তার কওমকে ইসলামের দাওয়াত দিলেন, আল্লাহর পক্ষ থেকে ওহী নাযিল হয়ে গেল। ইসলামের যখন দাওয়াত দেওয়া শুরু করলো, তার কওমরা তাকে মিথ্যাবাদী বলে প্রমাণ করে দিল। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমদের উপরে দোয়া করলেন, বদদোয়া করলেন। বদদোয়া নাগে যাওয়ার পরে তিনি ওখান থেকে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী যখন ওখান থেকে চলে যাবে, অন্য এক জায়গায় সফর করবেন। সফরের জায়গার মাঝখানায় ছিল একটা সাগর। ওই সাগর পাড়ি দিতে হলে একটা জাহাজে তেনাকে চড়তে হবে। হযরত ইউনুস আলাইহিস সালাম যখন জাহাজের মধ্যে চললেন, জাহাজটা একটু যাওয়ার পরে, নৌকাটা একটু যাওয়ার পরে নৌকাটা বাতাসে সমুদ্রের অটল ঢেউ শুরু হয়ে গেল, তোলপাতাল শুরু হয়ে গেল। নৌকা থেকে ডেকে বলল, এই নৌকার মধ্যে কে এমন গোলাম বসেছে রে, যে তার আল্লাহর হুকুম গোলাম, যে তার মনিবের হুকুম বাদ দিয়ে এই নৌকাতে উঠেছে। তখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত তুলিয়ে বললেন, আমি সেই আল্লাহর গোলাম, আমি মনিবের কথা না মেনে, আমি তিনার হুকুম না মেনে ওখান থেকে চলে আসছি। নৌকার লোকজন বিশ্বাস করল না। হযরত ইউনুস আলাইহিস সালামকে তারা তাদের কথা বিশ্বাস করল না। বলে, এত সুন্দর চেহারা, নুরানি চেহারার ব্যক্তি, এত একজন সুন্দর ব্যক্তি, চরিত্রবান ব্যক্তি, কেমনে আল্লাহ তার মনিবের হুকুম অমান্য করতে পারেন? তারা লটারি করলো, লটারি নাম দুইবার উঠলো। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম দুইবারই উঠলো। তৃতীয়বার যখন নাম উঠেছে, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নৌকা থেকে ঝাঁপ দিয়েছেন। অপর দিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি মাছকে ডাক দিয়ে বলতেছেন, হে মাছ, তুমি যাও, তো আমার দোস্ত হযরত ইউনুসকে তোমার পেটে স্থান দিয়ে দাও। মাছকে বলল, হে মাছ, তুমি ইউনুসকে তোমার পেটের ভিতরে জায়গা দিয়ে দেবে, কিন্তু তাকে হজম করতে পারবে না। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ও মাছটা গিলিয়ে ফেললো, মাছটা ডাক দিয়ে বলে, হে আল্লাহর পয়গম্বর নবী, আমি আপনাকে হজম করব না, আমার শরীরটা অত্যন্ত পাক আছে, আপনি এখানে আল্লাহর বিধান মানতে পারেন।
হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশ দিন থাকার পরে ওখানে গুনগুনি শব্দ, আল্লাহ আল্লাহ শব্দ জিকিরের আওয়াজ পাওয়া যায়। এমন সময় ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, মাবুদ, এই গুনগুনি শব্দগুলো কার? তখন তার উপরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, হে ইউনুস, ওই সমুদ্রে যত পাথর আছে সবাই আল্লাহর নামে জিকির করতেছে, আল্লাহ আল্লাহ বলে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। হযরত ইউনুস আলাইহিস সালামকে এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তিনি যদি তাসবিহ এবং জিকির পাঠকারী না হতেন তাহলে তিনাকে আমি কিয়ামত পর্যন্তই মাছের পেটে রেখে দিতাম। তাহলে জিকিরের দরকার আছে না নাই? সবাই একটু জিকির করি, আল্লাহ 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 আল্লাহ।